Friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আজ আমি সকালে দুজন বিখ্যাত বিজ্ঞানীর জীবনের দু তিনটে ঘটনা বলবো। তার আগে দয়া করে আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। দুজন বিজ্ঞানী, এনারা হচ্ছেন বিজ্ঞানী নিউটন এবং বিজ্ঞানী আইনস্টাইন। দুজনেই ইউরোপের বিজ্ঞানী এবং দুজনেই ইংল্যান্ডের বিজ্ঞানী। নিউটনের জীবনের একটা ঘটনা বলি। নিউটনের বয়স তখন চল্লিশের কাছাকাছি। তিনি একদিন সন্ধ্যায় নিজের বাড়িতে একটা রুমে লেখাপড়া করছেন। সামনে প্রচুর বইপত্র এবং কাগজপত্র। তিনি স্টাডি করছেন, হয়তো থেসিস করছেন, হয়তো ল অফ গ্র্যাভিটেশন ভাবছেন, হতে পারে। তো কাজ করতে করতে তিনি একটু বাইরের দিকে গেলেন। এদিকে ওনার কাছে সেই তার কুকুর, পোষা কুকুরটা, পেট ডগটা বসেছিল, যার নাম ছিল ডায়মন্ড। তো নিউটন যখন বাইরের দিকে চলে গেলেন, বাইরে গেলেন কোনো একটা কাজে, তখন ডায়মন্ড কী করলো, ওই টেবিলটার উপরে জাম্প করে দিল। তার ফলে মোমবাতি জ্বলছিল সন্ধ্যাবেলায়, সেই মোমবাতিটা উল্টে গেল এবং সেই সেই আগুনে সমস্ত সেখানকার সমস্ত কাগজপত্র পুড়ে গেল, দগ্ধ হয়ে গেল। নিউটন এলেন, দেখলেন এ কি আশ্চর্য কাণ্ড, তার কুড়ি বছরের আবিষ্কারের গবেষণাপত্র থ্যাসিস পেপার্স এক মুহূর্তে ভস্মীভূত হয়ে গেছে। তিনি একটু দুঃখিত হলেন। তারপর কুকুর ডায়মন্ডকে তার কপালে হাত বুলিয়ে বললেন, ডায়মন্ড, তুমি জানো না তুমি কি করলে। বাস, এই হয়ে গেল রিয়াকশন, বিজ্ঞানীর রিয়াকশন। দেখুন কত শান্ত, কত ধীর এরা। কুড়ি বছরের সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে গেল, কিন্তু একটাই উত্তর কুকুরটাকে, ডায়মন্ড, তুমি জানো না তুমি কি করলে। এবার আইনস্টাইনের একটা গল্প বলি। আইনস্টাইন খুব অন্যমনস্ক ব্যক্তি ছিলেন। একদিন হয়েছে কি, তিনি একটা ভোজ সভার আয়োজন করেছেন কোনো একটা উপলক্ষে। হয়তো কিছু লোককে নিমন্ত্রণ করেছেন। ভোজের আয়োজন ভালোই, সমস্ত রান্না টান্না হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে নিমন্ত্রিতদের কেউ আসছে না।
ব্যাপার কি, সময় গড়িয়ে যাচ্ছে, এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে গেল, কেউ আসছে না, সবারই মন খারাপ, ব্যাপার কি? তারপর নিউটন নিজের বাড়ির বই নিজের বৈঠকখানে গেলেন এবং সেখানে ড্রয়ারটা খুললেন, দেখলেন ড্রয়ারের মধ্যে সমস্ত ইনভাইটেশন কার্ড, নিমন্ত্রণপত্রগুলো রয়ে গেছে, অর্থাৎ নিমন্ত্রণপত্র বিলি করা হয় নাই। দেখুন কত অন্যমনস্ক, কারণ এরা খুব গভীর চিন্তায় থাকে, তাই ছোটোখাটো চিন্তাগুলো, ব্যাপারগুলো এরা স্মরণ রাখতে পারে না। একটা কথা আছে না যে বড় মাছের জালে ছোট মাছ পড়ে না। এরা বড় মাছ, ছোট মাছ অনেক সময় ধরা যায় না, ধরতে পারে না। কিন্তু সাধারণ মানুষ মানে না, সাধারণ মানুষ তাদেরকে বোকা বলবে। আরেকটা ঘটনা বলি, তিনি খুব এত অন্যমনস্ক ছিলেন, থাকতেন যে তিনি নিজের বাড়িটা পর্যন্ত ভুলে যেতেন। তিনি যখন বিদেশ যেতেন, তারপর সেই কাছাকাছি কোনো একটা জায়গায় এসে তিনি বাড়িটা খুঁজে পেতেন না। তারপর কোনো গুমটিওয়ালা বা কোনো দোকানে জিজ্ঞাসা করতেন, কোনো পথিককে জিজ্ঞাসা করতেন যে দাদা, বিজ্ঞানী আইনস্টাইনের বাড়িটা কোথায়? তখন সেই ব্যক্তি বলতেন, ওই যে লাল বাড়িটা, ওইটাই বিজ্ঞানী আইনস্টাইনের বাড়ি। আর ওই লোকটা বিজ্ঞানী আইনস্টাইনকে ব্যঙ্গ করে বলতেন, লোকটা কত বোকা দেখো, নিজের বাড়ি ভুলে যায়। যারা চিনতেন তারা এরকম বলতেন, আর যারা চিনতেন না তারা বলতেন, এই লোকটা এত বড় বিজ্ঞানীর বাড়িটা চেনে না। এই হচ্ছে প্রতিক্রিয়া মানুষের। বিজ্ঞানীরা, সাহিত্যিকরা, কবিরা এমনি অন্যমনস্ক হয়, কারণ তারা আরো গভীর ব্যাপারে তাদের মাইন্ড অ্যাবজর্ব থাকে, ডুবে থাকে, তাই ছোটোখাটো ব্যাপার তাদের মাথায় থাকে না। এরকম ভুল অজস্র হয়, অনেক বিজ্ঞানীর এমনি ভুল হয়েছে। বিজ্ঞানী নিউটনের জীবনের আরেকটা ঘটনা বলেনি। তিনি একদিন একটা ডিম সেদ্ধ করতে যাচ্ছেন। তিনি দেখবেন যে ডিমটা সেদ্ধ হইতে কত টাইম লাগে। তিনি করেছেন কি, তিনি হাতে ঘড়িটা রেখেছেন। তখনকার দিনে সবাই ঘড়ি পরত না, ঘড়িটা হাতে রাখত। তো হাতে ঘড়িটা রেখেছেন, তো ঘড়িটা আছে আর ডিমটাও আছে হাতে। তিনি কি করলেন না, ঘড়িটাকে সিদ্ধ হতে দিলেন আর ডিমটা আছে, আর ডিমটা হাতে রয়ে গেছে। এরকম ব্যাপার অনেক ঘটে। যারা মনীষী, যারা দার্শনিক, তাদের জীবনে, কবি সাহিত্যিকদের জীবনে এমন ঘটে। কিন্তু সাধারণ মানুষ তাদেরকে অপমান করতে ছাড়ে না, কারণ সাধারণ মানুষ ওই লেভেলে নাই। তারা বোঝে না যে তারা যে যারা হাই লেভেলে আছে তাদের এই লো লেভেলের জিনিসগুলোতে তাদের ভুল হয়ে যেতেই পারে। কারণ ওই লেভেলে না গেলে বোঝা যায় না ওই লেভেলের লোকরা কেমন হয়।
আরও এমন অনেক আছে। এগুলো আমাদের অনেক শিক্ষার বিষয়। অর্থাৎ যে ওই যে মহাপুরুষ, তাদের জীবনী কেমন ছিল, তাদের মেন্টালিটি কেমন ছিল, তাদের স্মৃতিশক্তি কেমন ছিল। বিজ্ঞানী আইনস্টাইনকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে চাঁদ আর সূর্যের মধ্যে দূরত্ব কত? বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, শোনো, এসব তথ্য আমি মাথায় রাখি না। আমরা শিক্ষার্থীদের মধ্যে জ্ঞানের আলো উদ্দীপনা জাগানোর চেষ্টা করি, অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করি। তাদের জ্ঞানের, তাদের মস্তিষ্কে শিক্ষা গ্রহণের জন্য তাদের মস্তিষ্ককে আমরা আঘাত দিই। শিক্ষা যে কী জিনিস সেটা আমাদেরকে বলি, এই তাদেরকে আমরা শিক্ষা দিই। লুক বল, একটা কথা আছে, the main object of teaching is not to explain meaning but to knock at the door of the mind. অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য অর্থ বিশ্লেষণ করা বা তথ্য মুখস্থ করা নয়, শিক্ষার্থীর মনের দরজায় আঘাত দেওয়া, তাদেরকে অনুপ্রাণিত করা, জ্ঞানভাণ্ডার গ্রহণ করার জন্যে তাদেরকে মানসিক শক্তি, মানসিক উদ্দীপনা সঞ্চার করা তাদের মনের মধ্যে। ছোটোখাটো তথ্য বিজ্ঞানীরা মুখস্থ রাখেন না, আর তথ্য মুখস্থ করাটা এমন কিছু গভীরতার পরিচয় নয়। তথ্য মুখস্থ অনেকেই রাখতে পারে। নমস্কার, আরেকবার বলছি, আমাকে দয়া করে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। Thanks.